সাধারণ জ্ঞান পূর্ণমান পঁচিশ এনটিআরসি এর জন্য বাংলাদেশ বিষয়াবলী। প্রথম অধ্যায় ভূপ্রকৃতি, জলবায়ু ও পরিবেশ। তা স্কুল স্কুল পর্যায়, দুই ও কলেজ পর্যায়ের জন্য প্রযোজ্য। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত দুইশো তিন সেন্টিমিটার। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত দুইশো তিন সেন্টিমিটার। কোনো দেশের ভারসাম্য রক্ষার জন্য সেই দেশের বনভূমি থাকা প্রয়োজন শতকরা পঁচিশ ভাগ। কোনো দেশের ভারসাম্য রক্ষা করার জন্য সেই দেশের বনভূমি থাকা প্রয়োজন শতকরা পঁচিশ ভাগ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম সেন্ট মার্টিন। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা বারো নটিক্যাল মাইল। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা বারো নটিক্যাল মাইল। সাগরকন্যা যে জেলার ভৌগোলিক নাম? পটুয়াখালী। সাগরকন্যা যে জেলার ভৌগোলিক নাম? পটুয়াখালী। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। বাংলাদেশের সাথে মিয়ানমার সীমানায় সীমানায় নদীর নাম নাফ নদী। তামাবিল অবস্থিত সিলেটে। তামাবিল অবস্থিত সিলেটে। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়া। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়া। যে বাংলাদেশি দুইবার এভারেস্ট শৃঙ্গে বাংলাদেশের পতাকা উত্তোলন করেন? M A Muhith. যে বাংলাদেশি দুইবার এভারেস্ট শৃঙ্গে বাংলাদেশের পতাকা উত্তোলন করেন? M A Muhith. সমুদ্র সীমা নিয়ে মিয়ানমারের সাথে বিরোধ নিষ্পত্তির ফলে আমরা পেয়েছি এক লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি জলসীমা। সমুদ্র নিয়ে মিয়ানমারের সাথে বিরোধ নিষ্পত্তির ফলে আমরা পেয়েছি এক লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি জলসীমা। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। তিতাস উপজেলা অবস্থিত কুমিল্লা জেলায়। তিতাস উপজেলা অবস্থিত কুমিল্লা জেলায়। এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি মুসা ইব্রাহিম যে জেলার অধিবাসী? লালমনিরহাট।
হিমছড়ি যে শহরের উপকণ্ঠে অবস্থিত? কক্সবাজার। হিমছড়ি যে শহরের উপকণ্ঠে অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থান বাংলাবান্ধা। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থান বাংলাবান্ধা। বাংলাদেশের অবস্থান ক্রান্তীয় অঞ্চলে। বাংলাদেশের অবস্থান ক্রান্তীয় অঞ্চলে। বাংলাদেশের পাহাড়সমূহ গঠিত বেলে পাথর, শেল ও কর্দম দ্বারা। বাংলাদেশের পাহাড়সমূহ গঠিত বেলে পাথর, শেল ও কর্দম দ্বারা। প্লাবন সমভূমি থেকে বরেন্দ্রভূমির উচ্চতা ছয় থেকে বারো মিটার। প্লাবন সমভূমি এর উচ্চতা ছয় থেকে বারো মিটার। কার থেকে? বরেন্দ্রভূমি থেকে। বরেন্দ্রভূমির মাটির রং ধূসর ও লাল বর্ণের। বরেন্দ্রভূমির মাটির রং ধূসর ও লাল বর্ণের। মধুপুরগড় অবস্থিত টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলায় এবং ভাওয়ালের গড় অবস্থিত গাজীপুর জেলায়। ভাওয়ালের গড় অবস্থিত গাজীপুর জেলায়। মধুপুরগড় অবস্থিত টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলায়। সমভূমি থেকে মধুপুর ও ভাওয়ালের গড়ের উচ্চতা তিরিশ মিটার। মধুপুর ও ভাওয়ালের গড় অঞ্চলের মাটির রং লালচে ও ধূসর। মধুপুর ও ভাওয়ালের গড় অঞ্চলের মাটির রং লালচে ও ধূসর। বাংলাদেশের প্লাবন সমভূমির আয়তন এক লক্ষ চব্বিশ হাজার দুইশো ছেষট্টি বর্গ কিলোমিটার। বাংলাদেশের প্লাবন সমভূমির আয়তন এক লক্ষ চব্বিশ হাজার দুইশো ছেষট্টি বর্গ কিলোমিটার। বরেন্দ্রভূমির আয়তন নয় হাজার তিনশো বিশ বর্গ কিলোমিটার। বরেন্দ্রভূমির আয়তন নয় হাজার তিনশো বিশ বর্গ কিলোমিটার। প্লাইস্টোসিন কালের সোপানসমূহ গঠিত হয়েছিল পঁচিশ হাজার বছর পূর্বে। প্লাইস্টোসিন কালের সোপানসমূহ গঠিত হয়েছিল পঁচিশ হাজার বছর আগে। প্লাইস্টোসিন কালের যে অঞ্চলে সোপান গঠিত হয়, উত্তর পশ্চিমাঞ্চলে বরেন্দ্রভূমি, মধ্যভাগে মধুপুর ও ভাওয়ালগড় এবং কুমিল্লা জেলার লালমাই পাহাড় অঞ্চল। প্লাইস্টোসিন কালে যে অঞ্চলে সোপান গঠিত হয়, উত্তর পশ্চিমাঞ্চলে বরেন্দ্রভূমি গঠিত হয়, মধ্যভাগে মধুপুর ও ভাওয়ালের গড় গঠিত হয় এবং কুমিল্লা জেলার লালমাই পাহাড় অঞ্চল গঠিত হয়।
বাংলাদেশের ভূপ্রকৃতির তিনটি রূপ। সম্প্রতিকালের প্লাবন সমভূমি অঞ্চল আশি পার্সেন্ট, প্লাইস্টোসিনকালের সোপান অঞ্চল আট পার্সেন্ট, টারসিয়ারি যুগের পাহাড়ি অঞ্চল বারো পার্সেন্ট। সম্প্রতিকালের প্লাবন সমভূমি অঞ্চলের অবস্থান পদ্মা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র এবং এদের অসংখ্য উপনদী ও শাখা নদী বাহিত এলাকা নিয়ে প্লাবন সমভূমি অঞ্চল গঠিত। এই অঞ্চলের আয়তন এক লক্ষ চব্বিশ হাজার দুইশো ছেষট্টি বর্গ কিলোমিটার। প্লাইস্টোসিন কালের সোপান অঞ্চল রাজশাহী বিভাগের বরেন্দ্রভূমি, টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলার মধুপুর, গাজীপুরের ভাওয়ালেরগড় এবং কুমিল্লা জেলার লালমাই পাহাড় অঞ্চল নিয়ে।